হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি যারা মোবাইলে লাইভ দেখতে চান তাদের জন্য কিন্তু আজকে ভিডিও। যারা কিন্তু বুঝতে পারতেছেন না যে কীভাবে লাইভটা দেখতে হয়, সো তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। আপনি আপনাকে আজকে দুইটি মাধ্যম দেখিয়ে দেবো। দুইটি মাধ্যমে যে কোনো একটি মাধ্যমে আপনি এই ম্যাচটি, কোপা আমেরিকার ম্যাচটি, আপনি ফাইনাল ম্যাচটি দেখতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে আসি। তো সেজন্য কিন্তু আপনার মোবাইলের যে ক্রোম ব্রাউজার আছে, আপনার ক্রোম ব্রাউজারটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে আসার পরে সার্চ বারে আপনি লিখে দিবেন এইচডি স্ট্রিম। তো এখান থেকে আপনারা এইচডি স্ট্রিম লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে একটা অ্যাপস পেয়ে যাবেন। অ্যাপসটা আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন। তো অ্যাপসটা আমি দেখে দিচ্ছি আইকনটা, এই যে দেখেন এইচডি স্ট্রিম। তো এইচডি স্ট্রিম এটাকে ওপেন করে নেবেন। ডাউনলোড করার পরে স্ট্রিমটা ওপেন করে নেওয়ার পরে ইভেন্টস আছে, এখানে দেখেন এখানে কিন্তু নিচে দিয়ে কোপা আমেরিকা লেখা আছে। এখানে জাস্ট যদি আপনি একটা ক্লিক করে দেন তাহলে আপনি কিন্তু এই ম্যাচটি কিন্তু আপনি দেখতে পারবেন সরাসরি। আর জাস্ট খালি এই
Hundred Plus, your trusted partner.
আর জাস্ট খালি এই ম্যাচ না, আপনি যে কোনো স্পোর্টস অথবা যে কোনো চ্যানেল কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পারবেন। আর সেকেন্ডলি হচ্ছে আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে এখানে সার্চ বারে আপনি সেমভাবে লিখে দেবেন H D T V live, H D T V live, H D T V live লিখে সার্চ করে দেওয়ার পরে আপনি একটা অ্যাপস পেয়ে যাবেন। সেই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন সেম প্রসেসে। এই যে দেখেন লোগোটা। তো এইটা ডাউনলোড করে নেওয়ার পরে ওই আগেরটার মতো সেম প্রসেসে আপনারা এটা দিয়েও কিন্তু খেলা দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকল।